চাঁদের জমি বেচাকেনা নিয়ে আলোচনা করলেই প্রথমেই প্রশ্ন আসে, আসলেই কি চাঁদের জমি বেচাকেনা সম্ভব? এই প্রশ্নটি যত সহজ মনে হয়, উত্তরটি ততটাই জটিল। এর আগের ভিডিওতে আমরা চাঁদে যাওয়ার রকেটে কি কি দিয়ে তৈরি এবং কি কি আছে তা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইচ্ছে হলে দেখে আসতে পারেন। পৃথিবীর অনেক মানুষের কৌতূহল, স্বপ্ন এবং রোমাঞ্চকে কেন্দ্র করে এই ব্যবসার ধারণা গড়ে উঠেছে। 1967 সালের জাতিসংঘের উদ্যোগে আউটার স্পেস ট্রিটি নামক এক চুক্তিতে বলা হয়, চাঁদকে কোনো দেশ, ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজের সম্পত্তি হিসেবে দাবি করতে পারবে না। 2021 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত 111টি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। তবে কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠান চাঁদের জমি বিক্রি করার দাবি করেছে, যা আইনগতভাবে বৈধ নয়। চাঁদের জমি প্রথমবার কেনা বা দাবি করার বিষয়ে যে পরিচিত নামটি আসে তার নাম হলো ডেনিস হোপ। তিনি 1980 সালের যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বসে ঘোষণা করেন যে চাঁদের জমি তার, এবং তিনি লুনার এম্বাসি নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। এরপর তিনি চাঁদের জমি বিক্রি শুরু করেন। যদিও এটি কোনো আইনি ভিত্তি পায়নি, তবুও অনেক মানুষ মজা করে চাঁদের জমি কিনছেন। বাংলাদেশের খুলনার এমডি অসীম নামের এক ব্যক্তি দাবি করেছেন, তিনি তার ষষ্ঠ বিবাহবার্ষিকীতে স্ত্রী ইসরাত টুম্পাকে চাঁদের জমি কিনে দিয়েছেন। এই কেনাকাটা সেরেছেন মার্কিন নাগরিক ডেনিস হোপের ওয়েবসাইট lunarembassy.com থেকে। দাম পড়েছে $45। জাতিসংঘের আউটার স্পেস ট্রিটি চুক্তি অনুযায়ী চাঁদের জমি কেউ কিনতে পারবে না। তবে কিছু দেশের নাগরিক আইন বা চুক্তির ফাঁক ফোকর বের করে চাঁদ এবং অন্যান্য গ্রহ উপগ্রহের জমির বিক্রির নাম করে পয়সা হাতিয়ে নিচ্ছে। যারা কিনছেন তারা আসলে পকেট ভর্তি করে বাতাসই কিনছেন। পরবর্তী ভিডিওতে আমরা চাঁদে কি কি আছে এবং কি দিয়ে গঠিত তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।